প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের গ্রাম দেশের সৌন্দর্য, গাছের মধ্যে আম দেখেন কিভাবে দৌড়ে আছে, কি সুন্দর লাগতেছে দেখতে। খুব ভরপুর গাছে আম। এই দেখুন গাছে এবার পরিপূর্ণ করে আম আসছে, খুব ভালোই লাগতেছে দেখতে। একদম জকা জকা আম, পুরা গাছ জুড়ে আম ভরে আছে। আম হচ্ছে আমাদের একটা লোভনীয় খাবার। আর আম গাছে আম পাকার আগেও একটা সৌন্দর্য লাগে, আম পাকার পরেও একটা সৌন্দর্য লাগে। হচ্ছে দেশের ঐতিহ্য ফল, সমস্ত মানুষের বাড়ি বাড়িতেই আছে, সবারই এটা হয়। তারপর দেখুন প্রত্যেকের বাড়িতে গ্রাম দেশের একটা আঞ্চলিক জিনিস আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের বাড়িতে একটা করে পুষ্করিণী থাকে। আর এবার ধানের ফলন খুব চমৎকারভাবে হয়েছে, ধানের ফলন এত সুন্দর হয়েছে। দেখুন ধান দেখুন কিভাবে বাড়ি বাড়ি ফিজা হয়েছে, একদম পেকে যাচ্ছে ধান। আর হয়তো এক সপ্তাহ লাগবে না, তার আগেই এই ধানটা কাটা পড়বে। দেখুন যেদিকেই তাকাবেন শুধু ধান আর ধান। ধান দেখুন কি সুন্দর হয়ে আছে। সামনে হচ্ছে রেল লাইন, আর পুরা গ্রাম প্রকৃতিতে ভরা। যত প্রকৃতি আর প্রকৃতি, প্রকৃতি দেখতে আমার এত ভালো লাগে, মানে কি বোঝাবো আপনাদেরকে। তাকিয়ে দেখেন সবুজ আর সবুজ, সবুজ সবুজ প্রকৃতিতে পুরা গ্রাম ছেয়ে আছে। একটা গান আছে না, গ্রাম ছাড়া এক রাঙা মাটির পর আমার মন বুলায় রে। কি সুন্দর দেখুন, মানে আমার ধান ক্ষেতের কাছে আসলে একটা সুগন্ধ, নতুন ধানের সুগন্ধে মন ভরে যায় একদম। এত ভালো লাগে, মনে হয় যে ধান ক্ষেতের পাশে দাঁড়িয়ে তার সুঘ্রাণ নিতে থাকি। আমি এসেছিলাম এদিক দিয়ে একটু বের হয়ে যাব রেল লাইনে, কিন্তু দেখতে পারলাম যে এদিকে কাটা দেওয়া আছে। তো আমি একটা কাজ করি, নিচের দিকে নেমে তারপর দেখি এদিক থেকে যাওয়া যায় কিনা। এখানে আবার একটু কাদাও আছে, তারপরেও যাওয়ার চেষ্টা করছি, দেখি যাই। সবুজ প্রকৃতিতে ঘেরা গ্রাম।